দেখেছি রুপ সাগরে মনের মানুষ কাঁচাসোনা, দেখেছি রুপ সাগরে মনের মানুষ কাঁচাসোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না। দেখেছি রুপ সাগরে মনের মানুষ কাঁচাসোনা, দেখেছি রুপ সাগরে মনের মানুষ কাঁচাসোনা। বহুদিন ভাব তরঙ্গে বেসেছি কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে বেসেছি কতই রঙ্গে, সুজনের সঙ্গে হবে দেখা শোনা। তারে আমার আমার মনে করি আমার হয়েও আর হইল না, তারে আমার আমার মনে করি আমার হয়েও আর হইল না। দেখেছি দেখেছি রুপ সাগরে মনের মানুষ কাঁচাসোনা, দেখেছি রুপ সাগরে মনের মানুষ কাঁচাসোনা। সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না। আমায় বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না, আমায় বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রুপ সাগরে মনের মানুষ কাঁচাসোনা, দেখেছি দেখেছি রুপ সাগরে মনের মানুষ কাঁচাসোনা। পথিক কয় ভেবো না রে ডুবে যাও রূপ সাগরে, পথিক কয় ভেবো না রে ডুবে যাও রূপ সাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পারলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রুপ সাগরে মনের মানুষ কাঁচাসোনা, দেখেছি দেখেছি রুপ সাগরে মনের মানুষ কাঁচাসোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রুপ সাগরে মনের মানুষ কাঁচাসোনা, দেখেছি রুপ সাগরে মনের মানুষ কাঁচাসোনা।